আসসালামু আলাইকুম। সাকসেসফুল হতে হলে হৃদয় ভাই জাস্ট একটা কথা বলেন বা একটা ওয়ার্ড বলেন ফ্রম your experience, যেটা আমাদের পুরো জীবনে হেল্প করবে। দেখেন, আমি একটা কথা বলে শুরু করছি, Success doesn't care about feelings. Feeling শব্দটা একজন মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। এই ফিলিংসটা যতদিন আপনাকে আঁকড়ে ধরে রাখবে ততদিন আপনি লাইফে কিছু করতে পারবেন না। Feelings অনেক ধরনের হয়, emotional feelings, motivational feelings, negative feelings, positive feelings, অনেক ধরনের Feelings থাকে। আমি বিষয়টাকে সহজ করে বলি ফ্রম my life experience. আজ থেকে পাঁচ বছর আগে যখন আমি স্ট্রাগল করছিলাম, আমার মনে আছে আমি তিন থেকে সাড়ে তিন হাজার টাকার জব করতাম আহ, একটা কোম্পানির মার্কেটিং এস আর হিসেবে, সেলস রিপ্রেজেন্টেটিভ। এবং ওই তিন থেকে সাড়ে তিন হাজার টাকায় আমাকে সিলেটে থাকতে হইতো শহরে, এবং আমাকে বাড়িতেও টাকা পাঠাইতে হইতো, because আমার মা বাবা ভাই বোন ছিল, এগুলো অনেকেই জানেন। তখন আমার মধ্যে একটা Feelings ছিল যে somehow I have to take care of my family, এবং আমি এখন যা করছি তা দিয়ে পুরো জীবন আমার ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারবো না। কেন করতে পারবো না? তার অনেকগুলো রিজন হলো, আমার বোনগুলা মোটামুটি বড় হতে লাগলো, আমার ভাই ছিল, আমার বাবা, আমার মা। এখন এই যে জিনিসগুলা ছিল, তখন আমি ভাবলাম যে আমার ফ্যামিলিটাকে যদি কেউ ভালো রাখতে পারে আল্লাহর পরে, সেটা হলো আমি। That means আমার রেসপন্সিবিলিটি আসা শুরু হলো এবং অনেকগুলা জিনিস আমি স্যাক্রিফাইস করতে শুরু করলাম। প্রথম যে জিনিসটা স্যাক্রিফাইস করতে শুরু করলাম সেটা হলো নিজের জন্য ভাবা। তখন থেকে আমি শুধুমাত্র ভাবলাম যে I will do everything to take care of my family. আমি সবকিছু করব এবং আমি অনেক কিছু করছি, ইনশাল্লাহ কোনোদিন বলবো। আমি আজকে শুধুমাত্র টপিকস বলছি যে আপনাকে যদি সাকসেসফুল হতে হয় ভাই, আপনাকে যদি সাকসেসফুল হতে হয় বোন, তাহলে আপনি ইন্ডিভিজুয়ালি এমন একটা মানুষ হবেন যে আপনি শুধুমাত্র আপনারই শুনবেন, আপনি শুধুমাত্র আপনারই করবেন। কেউ যদি পেছন থেকে আপনাকে বলে যে তোমার দ্বারা হবে না, that means আপনি এটাকে আঁকড়ে ধরে রাখলে আমার দ্বারা হবে না এই জিনিসটা নিয়ে আপনি পঁচিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ মিনিট ভাববেন। আপনি আপনার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট পঞ্চাশ মিনিট নেগেটিভিটিতে ক্ষয় করছেন। এখন আপনি যে কোনো কাজ করতে হবে বা যে কোনো কাজ করতে পারেন, আমি বলছি না যে আপনি ফ্রিল্যান্সিং করেন, আপনি আপনি আপনার কেরিয়ার নিয়ে ভাবেন যে আগামী দুই থেকে তিন বছর পরে আমি কোথায় নিজেকে দেখতে চাই। Not five months, not six months, not two months, দুই থেকে তিন বছরে আমি কোথায় দেখতে পা চাই। What is your goal? এখন আমার যদি গোল হয়, আমার যে গোল ছিল এখন পর্যন্ত টিল now, আমি আমার গোল বলি, আমার একটাই গোল ছিল যে আমি আমার ফ্যামিলিকে ভালো রাখবো সামহাও। এখন ফ্যামিলিকে ভালো রাখার জন্য I need a lot of money. কেন মানি দরকার? অনেকে বলে যে money can't buy happiness, money can buy happiness. যারা যাদের কাছে টাকা নাই তাদের কাছে জিজ্ঞেস করেন, যাদের চোখের সামনে টাকার জন্য তাদের মা বাবা কান্না করছে বা নিজের খুব ক্লোজ কেউ কান্না করছে, তাদেরকে জিজ্ঞেস করেন যে মানি দিয়ে হ্যাপিনেস কেনা যায় কিনা। এখন নর্মাল গোল হলো আমার টাকা দরকার, what I have. এখন আমার কি আছে যেটা দিয়ে আমি টাকাতে আমার সময়টাকে ইনভেস্ট করব, এটা আমাকে টাকা এনে দিবে। You can do a job, আপনি জব করতে পারেন। এখন জব করার জন্য বাংলাদেশি যে জব মার্কেট প্লেস গুলো আছে, জব সেক্টর গুলো আছে, এখানে এক্সপিরিয়েন্স, রেজাল্টস, মামার জোর, চাচার জোর, অনেকগুলা জোর লাগে। আপনি যদি দুই তিন বছরে আপনি একজন ভালো জব হোল্ডার হিসেবে দেখতে চান, তাহলে আপনি খুঁজেন আপনার মামার জোর, খুঁজেন আপনার আহ ধরেন নেটওয়ার্কিং, ভালো রেজাল্ট, ভালো এক্সপিরিয়েন্স, সামথিং যাই হোক। আপনি যদি দুই তিন বছর আপনাকে একটা পারফেক্ট সেক্টরে জব করতে চান, তাহলে ওই জব নিয়ে ভাবেন। এখন এই জবের জন্য কি আমাকে ফিলিংলেস হতে হবে? অবশ্যই ফিলিংলেস হতে হবে। আপনি নিজেকে শাস্তি দেওয়া শুরু করেন। আমি সবসময় বলবো আপনি নিজেকে শাস্তি দেওয়া শুরু করেন। যখন আপনার কাছে টাকা আসবে, then you can get like nutritions, আপনি ভালো ফুড খাইতে পারবেন, ভালো সাপ্লিমেন্ট নিতে পারবেন, আপনি ওয়ার্কআউট করতে পারবেন। আমি এখন ওয়ার্কআউট করে এসে ভিডিওটা বানাচ্ছি এবং আমি এই জিনিসগুলো থিঙ্ক করছি যখন আমি জিম করছিলাম। তো এই জিনিসটা আমি এই জন্য বলছি, what is your goal and what you can invest. আপনি সময় ইনভেস্ট করতে পারবেন, আপনার জব দুই তিন থেকে তিন বছর পরে একটা জব পাবেন, যে জবটা আপনার ফ্যামিলিটাকে একটা সেফ জোনে রাখবে। এখন আমরা যারা ছেলেরা আছি, যতগুলা ছেলে আছেন, আমাদের সবসময় গোল থাকে এইটাই যে যখন আহ, আমার বাবা যখন কাজ করতো তখন আমার বাবার গোল একটাই ছিল, দিন শেষে উনি কাজ করবেন, টাকা এনে আমার কাছে দিবেন, আম্মা আমাদের খাওয়াবেন, নো সেভিং, নাথিং এলস। এবং যখন আমি বিল্ড আপ করতে শুরু করলাম, আমি আমার ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিলাম, তখন আমার গোল হলো যে আমি আমার ফ্যামিলিটাকে টেক কেয়ার করব। আমার বোনগুলা বড় হচ্ছে, বিয়ে শাদী দিতে হবে। আলহামদুলিল্লাহ আমার বোন একটা ভালো জায়গায় বিয়ে শাদী দিয়ে ভালো আছে। ওকে, বিয়ে শাদী দিতে হবে, আমার ভাই বড় হচ্ছে, তার কেরিয়ার নিয়ে ভাবতে হবে, আমার মা অসুস্থ, তার চিকিৎসার খরচ লাগবে, আমার বাবা অসুস্থ, আমার তার চিকিৎসার খরচ লাগবে। এখন এই জিনিসগুলো যদি থিঙ্ক করি, আমি ভাবলাম যে আমার জব বা আমার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায় হবে না, আমাকে আরো বেশি কষ্ট করতে হবে। Then I choose the freelancing career. এবং ফ্রিল্যান্সিং কেরিয়ারে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে আমি নিজে এবং আরো একজন দাদা ছিলেন, আমি ওনার কথা কখনো না কখনো বলবো। এই যে জিনিসগুলো বলছি, দেখেন আমার গোল ছিল আমার ফ্যামিলিকে ভালো রাখার। এখন আমার ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমাকে কি করতে হবে? I have to earn. How I can earn? আমি টাইম ইনভেস্ট করব। কোথায় ইনভেস্ট করব? যেহেতু আমার মামার জোর ছিল না, আমি সত্যি কথা বলি, আমার মা বাবা কোনোদিন স্কুলের বারান্দায় যায় নাই। আমি আমার পুরো বংশের, দাদার বাড়ির, নানার বাড়ির বংশের সবচেয়ে বেশি শিক্ষিত ছেলে। ইভেন আমার ওই রকম ভাবে আমার ফ্যামিলিতে বলার মতো কেউ শিক্ষিত না। পরবর্তীতে আমার ভাই বোন এখন স্টাডি করে মোটামুটি ভালো আছে। That means আমার ফ্যামিলি কখনো আমাকে বলে নাই যে হৃদয় তুমি এটা করো ওইটা করো। I choose my way এবং আমি ওই ওয়েতে হাঁটছি। হাঁটার পরে এমন কোনো শব্দ নাই আমি শুনি নাই।
আমার বাবাকে নিয়ে, আমার মাকে নিয়ে, তারপরে হলো আমাকে নিয়ে কোনো কিছু সম্ভব না, এই না সেই না, অনেক নেগেটিভ কথা শুনছি। তখন থেকে মনে হলো যে আমাকে যদি এই সেক্টরে টিকে থাকতে হয় আগামী পাঁচ বছর, তাহলে আমাকে ফিলিংলেস হতে হবে। কে কি বললো, কেন বললো, কতটুকু বললো, I don't care. এখন আমি ফ্রিল্যান্সিং কোর্স করাই, আমি ইউটিউবে ভিডিও পাবলিশ করি, আমি ফেসবুকে ভিডিও পাবলিশ করি, আমি স্টোরি আপলোড দেই, আমি পোস্ট লিখি। This is all about my life. এখন আমি কেন পোস্ট করি? For my satisfaction. আমি কেন ভিডিও শুট করছি? For my satisfaction. আমি কেন জব করছি? For my and for my family satisfaction. এখন এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা আমাকে শুধুমাত্র আমাকে নিয়ে ভাবতে শুরু করে, আমাকে নিয়ে ভাবতে শেখায়। এখন আপনি যদি খেয়াল করে দেখেন, আপনার ফিলিং সবচেয়ে বেশি হার্ট হয় অন্য কারো কথায়। অনেক সময় আমাদের মা বাবা মানে মনের কষ্টে অনেক কিছু বলে ফেলে যে তোকে জন্ম দেওয়াটা ভুল হয়েছে, অনেকে শুনছেন। অনেক ভাই বোন বলে যে তুই অকর্মার ঢেকি, অনেকের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে যে তোমার দ্বারা আমার পসিবল না, তোমার সাথে থাকা পসিবল না। ভালো করে খেয়াল করে দেখেন, এই যে Feelings গুলো আসে, পজিটিভ নেগেটিভ motivation, এগুলো অন্য কারো কাছ থেকে আসে। এখন ও আমার লাইফে থাকলো না থাকলো, I don't care. আমার ফ্রেন্ড আমাকে একটা নেগেটিভ কথা বলছে, আমার ফ্রেন্ড আমাকে গালি দিয়ে কথা বলছে, কোনানের কোন কোন জায়গার কোন ফেসবুক ইউজার আমার পোস্টের কমেন্টে এসে বলল যে ড্যাশ ছিঁড়ে দিছো বা something like this, I don't care. এইরকম অনেকেই আসবে, এরকম অনেকেও আসবে। Just think about it, what is your goal? আপনি দিন শেষে কি অ্যাচিভ করতে চান? আপনি যেটা অ্যাচিভ করতে চান এটা আপনার থেকে কতটুকু দূরে আছে? এই দূর পর্যন্ত আপনার হাঁটতে হলে এই পথে কি কি বাধা আসবে? বিশ্বাস করেন, take a diary like this. আমার জার্নাল আছে, আমি আপনাদের দেখাচ্ছি। Take a diary like this, এরকম একটা ডায়েরি নেন, এটাকে জার্নাল বলা হয়। এটাতে খুব ভালো করে কি করা হয়। এবং আমি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন এই জার্নালে অনেকগুলা কথা লিখছিলাম, যার মধ্যে গতকালকে আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম। আমার তিনটা মেইন কোর সেগমেন্ট ছিল যে আমি দুই হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ বিয়ে করব এবং দুই হাজার পঁচিশ সালে I will build my agency. আলহামদুলিল্লাহ রিয়েলি ফাস্ট গ্রোয়িং, অনেক ভালো গ্রো হচ্ছে, কারণ আমার ছয় থেকে আট মাসের প্ল্যান ছিল। I will publish my ebook, I have already done in three months. তারপরে ছিল আমি ফেসবুকে ভিডিও আপলোড দিব। আমি ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছি, আমি যখন ওয়ার্কআউট করছি তখন আমার মাথায় ছিল যে আমি আজকে কি নিয়ে বলবো। আমি আজকে এই জিনিস নিয়ে বলবো যেটা আপনাদের সবচেয়ে বড় বাধার সম্মুখীন করছে, সেটা হলো আপনি বুঝতে পারছেন না যে আপনার লাইফে কোন জিনিসটা বাদ দিতে হবে। If you wanna successful, if you wanna grow yourself, if you wanna do something in your life, then you have to you have to you have to remove your feelings very first. এবং Feelings গুলা যখন অন্য মানুষের কাছে থেকে আসে, তাদেরকে যদি আপনি ইগনোর না করতে পারেন, তাহলে আপনি আপনার লাইফের এখন যে ব্লু পয়েন্টে আছেন, এই পয়েন্টে আজীবন থাকবেন। আমি এমন একটা জায়গা থেকে উঠে আসছি, আমি প্রতি রাত্রে ঘুমানোর আগে আমি প্রতিটা ক্লাসে আমার স্টুডেন্টদের বলি, এই জন্য বলি যে জীবন আমাকে সবকিছুই দিছে, আমি স্যাটিসফাইড আমার লাইফ নিয়ে, আমি আমার হেলথ নিয়ে স্যাটিসফাইড, এবং আমি লাকি, আমি আলহামদুলিল্লাহ লাকি যে আমার মা বাবা আমার কেরিয়ার চুজ করার জন্য হেল্প করে নাই। আমার মা বাবা শুধুমাত্র আমাকে একটা কথা বলছে, যে আমার আম্মা আমাকে একটা কথা বলছিল, যেটা বলে আমি ভিডিওটা শেষ করছি, যে হৃদয়, আজকে থেকে তুমি আমার বাবা এবং আজকে থেকে তুমি আমার ফ্যামিলির পুরো রেসপন্সিবিলিটি নিতে হবে। আজকে আমার আম্মা দুনিয়ার আলহামদুলিল্লাহ one of the happiest person. আমি যখন আসতেছিলাম তখন আমার আম্মার সাথে কথা হয়েছে, আম্মাকে আমি আমার জিমের ছবি দিলাম, আম্মা বলে যে মাশাআল্লাহ, looks like a hero. Okay, যাই হোক, যেটাই বলে, এখন আমি আমার আম্মাকে স্যাটিসফাইড করতে পারছি, আমি আমার ফ্যামিলিকে স্যাটিসফাই করতে পারছি। আমার কাছে মনে হয় না প্রতিটা ছেলে এবং প্রতিটা মেয়ে এর চেয়ে কোনো বেটার গোল আছে যে আমাকে দিন শেষে আমার নিজের থেকে আমার ফ্যামিলিকে স্যাটিসফাইড করতে হবে। So if you want job, then আমি দুই বছর পরে এই জব করব, এই দুই বছরে আমাকে কি কি স্ট্রাগল করতে হবে এই জিনিস নিয়ে ভাবো। If you do না if you do if you choose a freelancing career, don't take anyone's course. Just go to the YouTube, go to Google, ask যে আমি এটা করতে যাচ্ছি, সেট your mind, দেন এটা করেন। যদি মনে হয় আপনি বিজনেস ওনার হবেন, আপনি জানেন আপনার বিজনেসে মার্কেটের অ্যানালাইসিস করেন, আপনার বিজনেসে কি কি সমস্যা হতে পারে, আপনার বিজনেসের টার্গেটেড অডিয়েন্সটা কি চায়, তারপরে বিজনেস শুরু করেন। If you are a content creator, do it, do it somehow. I don't know, even আমি জানি না ভিডিও শুট হচ্ছে কিনা, আমি জাস্ট ক্যামেরার সামনে আসছি, অন করছি camera and I am just start speaking. There is no script. আমি শুধুমাত্র আমার নেক্সট থ্রি ফোর ইয়ার্সে I will make lot of videos and I will share my everything, যাতে করে ইন ফিউচার যখন আমার শরীর, যখন আমার মন, যখন আমার মস্তিষ্ক আমাকে আর সায় দিচ্ছে না কাজের জন্য, তখন আমি এই ভিডিওগুলা স্ক্রল করব হয়তো বা ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে ততদিন পর্যন্ত বাঁচায় রাখে উইথ my grand child. ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, এবং if you think that okay, এই ভিডিওটা ইন ফিউচার আপনাকে হেল্প করবে, just share it. If you wanna leave a comment, just leave it. I will respond your comments. Thank you so much for watching my videos, and অবশ্যই thank you so much আপনাদের এতটুকু সময় নিয়ে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।